Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 7 2025 অ্যাডভার্বের সলিউশন নিয়ে আলোচনা করব। Adverb class 7 2025 এই সিরিজের এটি তৃতীয় ভিডিও, যেখানে আমরা Page 59 থেকে 60-তে থাকা ওয়ার্কআউটগুলোর সমাধান করব। তো এখানে ব্র্যাকেটে একটি adverb দেওয়া আছে, সেই অ্যাডভার্বটা আমাদের বাক্যের মধ্যে সঠিকভাবে ব্যবহার করতে হবে, এটাই হচ্ছে কাজ। তো he was waiting for his father, সে তার বাবার জন্য অপেক্ষা করছে। তাহলে স্যাডলি হচ্ছে দুঃখিতভাবে, তাহলে he was waiting for his father sadly, সে দুঃখিতভাবে তার বাবার জন্য অপেক্ষা করছে। The bike struck him thrice, thrice শব্দটা ইউজ করতে হবে, তিনবার আর কি আটকে গেছে, তাহলে the bike struck him thrice. Mister De treats his guest, Mister De তার অতিথিদেরকে আপ্যায়ন করে, কী করে না ওয়ার্মলি, তাহলে Mister De treats his guest warmly. Speak with a senior citizen, একজন সিনিয়র সিটিজেনের সঙ্গে কথা বল পোলাইটলি, কেমনভাবে না পোলাইটলি কথা বলতে বলছে, তাহলে speak with a senior citizen politely. She sings well, সে ভালো গান গায়, তাহলে প্রিটি শব্দটা যুক্ত করতে হবে। She sings pretty well, সে খুব ভালো গান গায়। You must concentrate on your studies seriously, মানে তোমার পড়াশোনার প্রতি খুব মনোযোগ দেওয়া দরকার, তাহলে you must concentrate on your studies seriously, গভীরভাবে মনোযোগ দেওয়ার প্রয়োজন। He comes to meet me, সে এসেছে আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আসে আর কি, ফ্রিকোয়েন্টলি মানে মাঝে মধ্যেই আসে, তাহলে he comes to meet me frequently. Madhu came here a week, Madhu সপ্তাহে একবার আসে, তাহলে ago, Madhu came here a week ago, মানে এক সপ্তাহ আগে মধু কিন্তু এখানে এসেছে। Is your father, where use করতে হবে, তাহলে where is your father, তোমার বাবা কোথায়। রিনা সিংস ভেরি, ভেরির পরে কী বসবে? সুইটলি বসবে, তাহলে রিনা খুব ভালো গান গায়, Rina sings very sweetly. He can not read, সে পড়তে পারে না, সাইলেন্টলি ইউজ করলে হবে নীরবে, he can not read silently. He speaks Bengali, সে বাংলায় কথা বলে ফ্লুয়েন্টলি, মানে চমৎকার বাংলা বলতে পারে, he speaks Bengali fluently. Amon and Rabi are listening to the lesson, Amon আর রবি তারা লেসনটাকে শুনছে কেয়ারফুলি, মানে খুব যত্ন সহকারে শুনছে, তাহলে Amon and Rabi are listening to the lesson carefully. এবার কি রয়েছে দেখো, replace the underline phrase with a single adverb and rewrite. Single adverb দিয়ে আমাদেরকে প্লেস করতে হবে যেটা আন্ডারলাইন করা আছে। তাহলে he looked in all places for his lost, all in all place বলতে সর্বত্র, তাহলে তার পরিবর্তে আমরা বসাতে পারি এভরিহোয়ার, তাহলে he looked everywhere for his lost children, lost child.
Will you explain your theme? তুমি কি তোমার থিমটাকে আমাদেরকে বলতে পারবে? ইন এ ফিউ ওয়ার্ডস মানে কয়েকটা শব্দে, তাহলে সংক্ষেপে। তাহলে will you explain your theme briefly? Rahul shouted, Rahul চিৎকার করছে, ইন অ্যান অ্যাংরি ম্যানার, খুব রাগীভাবে। তাহলে Rahul shouted angrily. Please come fast without delay, মানে দেরি না করে তাড়াতাড়ি এসো, উইথাউট ডিলে। তাহলে please come fast immediately. All of a sudden the thief drew out his knife and hit her. All of a sudden মানে হঠাৎ করে চোরটা কী করলো, তার ছুরিটা বার করলো আর তাকে আঘাত করলো। তাহলে অল অফ এ সাডেনটাকে পরিবর্তে আমরা বসাতে পারি suddenly. Suddenly the thief drew out his knife and hit her. The bus arrived at the right time, মানে বাসটা এসেছে সঠিক সময়। অ্যাট the right time মানে টাইমলি। তাহলে the bus arrived timely. Mita will get a call from him in a short time. Mita তার কাছ থেকে একটা আহ্বান পাবে, ইন এ শর্ট টাইম মানে খুব দ্রুত আর কি। তাহলে Mita will get a call from him shortly. Durga Puja is celebrated only once a year. Durga Puja celebrate করা হয় বছরে একবার। তাহলে annually, only once a year বলতে আমরা অ্যানুয়ালি বুঝি। তাহলে Durga Puja is celebrated annually. Now and then Rajatava gets letters from her, মানে মাঝে মধ্যে আর কি রজতাভ কী হয়, তার কাছ থেকে চিঠি পায়। তাহলে নাও অ্যান্ড then বলতে আমরা ওকেশনালি ইউজ করতে পারি। Occasionally Rajatava gets letter from her. She was waiting for the result, সে রেজাল্টের জন্য অপেক্ষা করছে, ইন অ্যান এগার ম্যানার, খুব আগ্রহের সঙ্গে। এখন এগার ম্যানার হলে হয় এক কথায় বলতে আমরা এগারলি বুঝি। তাহলে she was waiting for the result eagerly. The matter was discussed with clarity, খুব পরিষ্কারভাবে ম্যাটারটাকে ডিসকাস করা হয়েছে ইন the meeting, মিটিংয়ে। তাহলে আমরা বলতে পারি the matter was discussed clearly in the meeting. He responded at once to the email. At once মানে তৎক্ষণাৎ। তাহলে he responded instantly to the email, মানে তৎক্ষণাৎ সে ইমেলে কিন্তু জবাব দিয়েছে। She passed the test in an easy way, সে সহজভাবে সে টেস্টটাকে পাস করেছে। তাহলে she passed the test easily, সহজভাবে পাস করে। ইন অ্যান ইজি ওয়ে বলতে আমরা ইজিলিও আমরা লিখতে পারব। They shouted in a loud voice across the room, তারা খুব শাউটেড ইন লাউড ভয়েস মানে খুব জোরে জোরে চিৎকার করছে সারা ঘরে। তাহলে shouted loudly across the room. The moon is shining in a beautiful way, চাঁদটা উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছে, ইন এ বিউটিফুল ওয়ে, তাহলে beautifully. The moon is shining beautifully. She answered the question, সে প্রশ্নের উত্তর দিচ্ছে, in an uncertain manner, uncertainly মানে অনিশ্চিতভাবে। তাহলে she answered the question in an uncertain manner পরিবর্তে আমরা লিখবো uncertainly. He is studying for his exam, সে তার পরীক্ষার জন্য পড়ছে। তাহলে অ্যাট the present time বর্তমানে, তাহলে presently. He is studying for his exam presently. She is irritating me with intention, মানে সে আমাকে বিরক্ত করছে উইথ ইন্টেনশন মানে একটা ইন্টেনশনালি আর কি, ইচ্ছে করেই আর কি। তাহলে she is irritating me intentionally. He moved in a cautious way through the crowded street. Cautious way মানে খুব কী বলবে যে সতর্কতার সঙ্গে আর কি। তাহলে ইন এ কশাস থেকে আমরা কশাসলি ইউজ করতে পারি। He moved cautiously through the crowded street. She smiled in a very happy manner. সে খুব হেসে আনন্দের সঙ্গে আমার সঙ্গে কথা বলছে। অ্যাট the good news মানে ভালো খবরটা দিয়েছে। তাহলে in a very happy manner মানে হ্যাপিলি বলতে পারি আমরা। তাহলে she smiled happily at the good news. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।